নমস্কার, আমি Piyali। তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও সকলে ভালো আছি। আজকের আবারও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। প্রতিদিনের মতন সমস্ত কাজকর্ম তো হয়ে গিয়েছে, এখন একটু বাইরে বলতে এই যে আমার নতুন ঘরের এখানে এসেছি, এসে মাতে আর আমাতে দুজনে মিলে চা খাচ্ছি। এখন বাজে দশটা। এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা শুরু করলাম। আশা করি তোমাদের ভালো লাগবে, সাথে থাকো, দেখতে থাকো। সকালে কাজকর্মর সাথে মানে চা গ্রিন টি করা হয়েছিল, এগুলো তো খাওয়া হয়ে গিয়েছিল। আর মা যেহেতু এসেছে আবার চা করলাম আর খাওয়া হলো। আর আজকে তো মিস্ত্রি আসেনি কাজে, আর গতকালের যে বলেছিলাম না কাঁচা, ওগুলোই ওই যে মেলে দিয়েছি, বললাম না ওটা স্কিপ করে গিয়েছি, আজকের ওটা দেখিয়ে দিলাম তোমাদের। শুকনো তো হয়নি, আদা ভিজের বেশিই ছিল। আর এদিকে ছেলেকে ঘুগনি মুড়ি দিয়ে দিয়েছি, মা আর ছেলে বসে বসে গল্প করছে আর ও খাচ্ছে। আর এই যে আমিও ঘুগনিটাই নিয়ে একটু অল্প খেয়ে নিচ্ছি। আজকে যেহেতু একাদশী, মা এসেছে সকালবেলা, তো সকালে বলতে এই তো দশটা নাগাদই বাড়িতে এলো। আর তা সেই মুহূর্তেই আমি চাটা বসালাম, মাকে চা আর টোস্ট দিলাম। আর কি বলতো, একাদশী তো, তো মায়ের জন্যে তো কিছু খাবার করে দিতে হবে। মা বলল যেহেতু আর ডালিয়া করো না আর বা রুটিও করো না, তো মায়ের বোন ডালিয়া দেবে বলেছে, তো সেই কারণেও একটু শাক মতন করব, ওটা একটু আলাদা করে নিরামিষ করে নেবো। তারপরে আমার একটু বেগুন ভাজা মিষ্টি আছে, ওটাই দিয়ে দেবো। মা যেহেতু সকালে টিফিনটা খেয়ে এসেছে, আর সেই কারণে আমাকে আর টিফিনটা এখন দিতে হলো না। মা বললো এখন আর টিফিন খাবো না, এই চাটাই খেয়েছি ব্যাস, আর সেই দুপুরে ওই তখনই খাবো। আর আমরা তো ওই ঘুগনি মুড়ি খাওয়া হলো, আমার হাজব্যান্ডকেও দিয়ে দিয়েছিলাম, ও ওর ঘরেতে বসে খেয়েছিল, আমরা ওই বাইরেটা বসে খেয়েছিলাম। যেহেতু রোদ, মানে একটু বসে ভালো লাগে রোদটা গায়ে লাগলে, সেই জন্য একটু সময় কাটালাম, কথাও বললাম মায়ের সাথে, আর খাওয়া দাওয়াটাও করে নিলাম। গতকাল এই সবজি বাজারগুলো সব এনেছিল রাতে, তো সেগুলো তো আর তোলা সম্ভব হয়ে ওঠেনি, মানে রাতে আর ভালো লাগে না, আর সেই কারণে আর তোলাও হয়নি। আর এই এখন সকালবেলা টিফিন খাওয়ার পরে এবারে বাকি সমস্ত ওই যে সবজিগুলো এক এক করে তুলে রাখলাম প্যাকেটে, কিছুটা মানে ক্যারি প্যাকেটে যেগুলো লাগার সেগুলো কিছু কিছু বাইরে রেখেছি। তারপরে আলু, পেঁয়াজ, আদা, রসুন এগুলোকেও এই চুবড়ি গামলার মধ্যে ঢেলে রাখছি। তারপরে যেটুকু রান্না করার মতন বের করে আবার রেখে দেবো।
আমাদের মধ্যবিত্ত পরিবারে সপ্তাহিক এই দিনটা আমাদের খুব আনন্দের সাথে কাটে। কারণ এই দিনটা আমাদের মধ্যবিত্ত পরিবারে এই দিনটা কেন আনন্দের সাথে কাটে কি বলো তো, এই দিনটা আমরা একটু আনন্দের সাথে কাটাইও বলতে পারো। সারা সপ্তাহটা যেমন স্বাচ্ছন্দ্যভাবে বা দৈনন্দিন জীবনে যেমন একটা কাটে সেভাবে তো কাটেই, কিন্তু এই দিনটা একটা আনন্দের সাথে কাটে বলতে সপ্তাহে একটা দিন বাড়ির মানে ছেলে বলতে আমার আমার হাজব্যান্ড, আমার শাশুড়িরও ছেলে হয়, শাশুড়ি মার, তারপরে আমার ছেলের বাবা হয়, সে থাকে, ছেলেরও ছুটি থাকে, তারপরে আমারও ভালো লাগে খা খাওয়া দাওয়া, একটু গল্প গুজব, এই দিনটা সম্পূর্ণ একটু আলাদা রকমইভাবেই কাটানো হয়। আর কি বলো, তার বাকি দিনগুলো তো একটা টাইমের মধ্যেই, সময়ের মধ্যেই চলতে হয়, যেন ওই টাইমের বাইরে চলা সম্ভব হয় না। আজকে যেহেতু টাইমে না করলেও টাইমের মধ্যে তো থাকে সমস্ত কাজই, কিন্তু আজকে তাও গল্পের মধ্যেও কাজ করলে বা একটু টাইমের এধার ওধার হলেও, হেরফের হলেও তাতে কোনো ক্ষতি হয় না বা অসুবিধা হয় না, সেটাকে মেনটেন করাই যেতে পারে। সেই কারণে আজকের দিনটা সম্পূর্ণ একটা আনন্দের দিন, কারণ আমরা এই দিনটা একটু ঘুরতে বেড়াতেও থাক যেতে পারি। কারণ আজ মানে এই রবিবারটা একটা ছুটির দিন, স্কুল পড়া, তারপরে কাজকর্ম সব দিক দিয়ে এই দিনটা খুব আনন্দের দিন। আমাদের যে গৃহবধূদের, আমাদের কিন্তু ছুটি থাকে না কোনো দিনই, আমাদের এই ছুটির কাজ কোনো দিনই থাকে না, মানে গৃহবধূদের এই কাজটা আমাদের করতেই হয় প্রতিদিনই। হয়তো আজকের একটু তারই মধ্যে একটু সময়ের এদিক ওদিক বললাম না হতে পারে, কিন্তু সেই কাজটা কিন্তু একই থেকে যায়, এই আর কি, আর একটু বেশি হয়। সকালে স্নান টান করা কমপ্লিট হয়েই গিয়েছে একেবারে। আর এবারে আমি রান্নাটা বসিয়ে দিলাম। হয়তো সবজি বাজার তুলে কাটাকুটি করে এবারে আলাদা করে ভেবেছিলাম চিংড়ি মাছ আনিয়েছিলাম, কিন্তু চিংড়ি মাছটা এখনও বাছা হয়নি, মাংস চিংড়ি মাছ এখনও কিছুই ধোয়া হয়নি, ওগুলোকে ধোবো ভেবেছিলাম শাকের সাথে চিংড়ি মাছটা দিয়ে করব, কিন্তু যেহেতু মা এলো আর শাকটাও যেহেতু মায়ের জন্যই মানে রাখবো বা দেবো, সেই কারণে ভাবলাম আর চিংড়ি মাছটা যেহেতু আবার আলাদা করে করার দরকার নেই, এই নিরামিষই করি, ওটাই আমরাও খেয়ে নেবো আর মাও খেয়ে নেবে। সেই মতনভাবেই আমি রান্নাটা করে নিলাম, ওতে কোনো অসুবিধা নেই। কী বলো তো, আমরা চারজন মানুষ, চারজনের মধ্যে একজনের কোনো অসুবিধা সুবিধা থাকলে আমরা সেটাকে মানিয়ে নিয়েই চলি। কোনোটা অসুবিধা বা সুবিধার মধ্যে যে ওনা উনি খেতে পারবেন না বলে আমরা খাবো না, সেরকম ব্যাপার নয়, সেটাকে আমরা বাদ দিয়েই করি।
যেহেতু শাশুড়ি মা বলে থাকেন যে একাদশীর দিন তুমি এওস্তি মানুষকে একটু আঁশ হলেও খেতে হয়, আজকে যেহেতু রবিবার, আজকে রবিবার মানে মাংস হয়, সেটা কোনো ব্যাপার নয়। যদি এটা বেদিন বা মানে বলতে অন্যান্য দিনগুলোর মধ্যে যদি পড়ে যায়, তো যদিও নিরামিষ রান্না করলেও সেটাতে বলে যে তুমি অন্তত একটু পেঁয়াজ কামড়েও খেও, কারণ আঁশ একটু মুখে দিতেই হয় এওস্তি মানুষদের। সেই মতন মেনেই আমি এই কাজগুলোই করে থাকি। এদিকে শাকটা তো বসিয়ে দিলাম, এবারে আমি এই চিংড়ি মাছটা আর মাংসটা ধুয়ে পরিষ্কার করে নেব। আর যেহেতু চিংড়ি মাছটা অনেকটাই নিয়ে এসেছে হাজব্যান্ড, মানে আমি বলেছিলাম একশোর মতো আনতে, মানে যাতে শাকে দেওয়ার জন্যে, ও তো নিয়ে চলে এসেছে দুশো। তো ভেবেছিলাম কিছুটা আজকের করবো, কিছুটা মানে আগামীকালের জন্যে রাখবো। তো যেহেতু আজকের আর করবোই না, সবটাই বেছে গুছিয়ে রেখে ধুয়ে গুছিয়ে কন্টেনারের মধ্যে ফ্রিজেই গুছিয়ে রেখে দেবো। আর মাংসটা এমনি যেরকম করার সেটা করে নেব। আমাদের ছোট ছোট সংসারের মধ্যে কিন্তু আমরা বেশ আনন্দের সাথে কাটাই। কি বলতো, ঘুরতে নাই বা যেতে পারি, কিন্তু এই আনন্দের সাথে খাওয়া দাওয়া এই দিনটা বেশ ভালোভাবেই কাটাই। হ্যাঁ, যেটা যেমন সেটার সাথে মানিয়ে নিয়ে চললেই সেটাই অসুবিধা আর হয় না, আর সমস্যাও আর হয় না। আমার ওদিকে মাছ আর মাংসটা ধুয়ে রেখে দিয়েছি, আর এদিকে দেখলাম শাকটাও হয়ে গেছে, এবার ঢেলে রেখে দেবো। একদম শাকটা পুরো ঘন্ট হয়ে গিয়েছে, অনেকটাই সময় লেগে গিয়েছে তো সেই কারণে। আর যেহেতু চন্দ্রমুখী আলু একদম পুরো ঘন্ট, মানে একটা শাকের মাখা মাখা যে ভাবটা সেটা একদম হয়ে গিয়েছে। বেশ মানে খেতেও কিন্তু খুব টেস্টি হয়েছিল, যে চিংড়ি মাছ দিইনি বলে কোনো খামতি কিন্তু থাকেনি। শাকটা নামিয়ে আলাদা রেখে দিলাম। আর এবারে আমি মাংসটা বসিয়ে দিচ্ছি। মাংসটা বসানোর যে প্রতিদিনের যেরকম করি ওইভাবেই করে নিচ্ছি। যেমন পেঁয়াজ ভেজে মাংসগুলো দিয়ে ভাজাভাজি করে যে মশলা দিয়েই কষাই ওইভাবেই করছি। প্রতি সপ্তাহে ভাবি এই দিনটাই মাংসটা না আগে ভাগে যে মাখিয়ে ম্যারিনেট করে যে রেখে দেব, সেই আর সময় বা সেই সুযোগ সুবিধাটা আর হয়ে ওঠে না। সে একেবারে শেষ মুহূর্তেই আমাকে এইভাবেই রান্নাটা করতে হয়, আর কি করবো। আর এই যে চিংড়ি মাছটা এই যে কন্টেনারের মধ্যে বলতে ওই একটা টিফিন ডিপের মধ্যে রেখে দিতে দিয়ে চলে এসেছি। আর এই যে বেশ ভাজা ভাজা হয়ে গিয়েছে, এবার আগে নুনটা দিয়ে দিলাম, দিয়ে এবার মশলা দিয়ে কষলে যাতে মাংসটাও তাড়াতাড়িও হয়ে যাবে, যেহেতু মুরগির মাংস বেশি দেরি হয় না, তো এইভাবে করলে একটু তাড়াতাড়ি মজেও যায় আর রান্নাটাও চটজলদি হয়ে যায়।
আমাদের ঘরে মধ্যবিত্ত পরিবারে এই দিনটায় অনেকে প্ল্যান করে যে আজ এই দিনটাতে ছুটি আছে, এই ওখানে একটু ঘুরতে যাই বা আজকের একটু ভালো মন্দ খাওয়া দাওয়া করি বা আত্মীয় পরিজনের বাড়িতে যাই। এই দিনটা আমরা কিন্তু বেছে নিয়েই থাকি। সেই কারণে এই দিনটায় আমাদের ভীষণই একটা আনন্দের দিনই থাকে। আবার কারোর কারোর এই দিনটার মধ্যে কোনো কোনো দিন হয়তো দুঃখের দিনও হয়, সেটা বলা যায় না। কিন্তু সবগুলো সময়ের সাথে কিন্তু আমাদেরকে মোকাবিলা করতে হয়, দুঃখের সাথেও বা আনন্দের সাথে, কোনোটা কিন্তু হার মানলে চলে না। রান্না হয়ে গিয়েছিল, খাওয়া দাওয়াও হয়ে গিয়েছে, মাকেও দিয়ে দিয়েছি আগে, ওই যে ডালিয়া দিয়েছিল আর আলু ভাজা, আর আমি শাকটা করেছিলাম আর মিষ্টি দিয়ে দিয়েছিলাম, মা ওটাই খেয়ে নিয়েছে। আর আমাদের তো ওই যে মাংস আর শাকের তরকারি এটাই করেছিলাম, এটাই খাওয়া হয়ে গিয়েছে। এখন প্রায় চারটের কাছাকাছি বাজে। তারপরে গ্যাস বাসন এগুলো সব সংড়ি কাঁটা সব পরিষ্কার করা, আর এতগুলো সব কাচা ধোয়ার যে শুকুর মেলতে এসেছিলাম, বেশ মেঘলা হয়ে গিয়েছে, এগুলো না তুললে এবার শিশির পড়া শুরু করে দেবে। আর যেহেতু গতকালের কাছাটা তো আমি স্কিপ করেই গিয়েছিলাম, যে বলেছিলাম না, সেগুলোই এই যে এখন দেখো এতগুলোই শুকনো করতেই দিয়েছি মানে সকালে, তাও যেন এখনও মনে হচ্ছে যেন ভিজে ভিজে ভাব। আর এদিকেরগুলো তো আরোই ভিজে, এগুলো কারখানার জামা কাপড়, সেগুলোর জন্যে এগুলো আবার আলাদা করে একটু দিতেই হবে গতকাল।
তাহলে জামা কাপড় তো তোলা হয়ে গিয়েছে, এবারে বাড়ির দিকে ঘুরে যেতে হবে। তো তাহলে এখানেই যেতে যেতে বিদায় চেয়ে নিচ্ছি তোমাদের কাছে। তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে, আমার নিয়মিত ভিডিওগুলি দেখবে। আবারও দেখা হবে।